হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একেবারে জীবিত মাছ দিয়ে একটা রান্না। এই জীবিত মাছ দিয়ে আমরা গ্রিন সস দিয়ে ভেজিটেবল দিয়ে একটা কারি করব। দেখতে এবং খেতে খুব অসাধারণ টেস্ট। তো আপনারাও চাইলে এটা এভাবে করতে পারবেন। চলুন আমরা মাছটা রেডি করে নিই। তো আপনারা দেখুন, মাছটা প্রসেসিং করে নিয়ে আগে কেটে সুন্দর করে ধুয়ে দিয়ে নিতে হবে এবং মাছটা অবশ্যই অবশ্যই ভালো করে ধুতে হয়। মাছ ধোয়াতেই ভালো টেস্ট আসে এবং খেতেও ভালো লাগে। তো আমি শুরুতে মাছগুলো কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে। একটা মাছ তিন পিস করে নিচ্ছি। এগুলো এক কেজিতে তিন তিনটে মাছ হয়। তো আমি কেজিতে প্রায় নয় পিস করছি। তো এখন আমি ভালো করে এগুলো ওয়াশ করে নেব। আপনারাও চাইলে বাসা বাড়িতে এভাবে এই ডিজাইনে রান্না করতে পারেন গ্রিন সস দিয়ে। গ্রিন সসটা আমরা করি মূলত কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, এগুলোর আমরা বয়েল দিয়ে ব্লেন্ডার করে নিই। ধনিয়া পাতাটা বয়েল দিতে হয় না, কাঁচামরিচ আর পেঁয়াজটা বয়েল দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিই। হ্যাঁ, এখন আমি মাছটা ওয়াশ করবো হলুদ, লবণ, একটু ভিনেগার দিয়ে। কারণ হলুদ, লবণ, ভিনেগার দিয়ে মাছটা ওয়াশ করলে মাছটা অনেক ভালোভাবে ওয়াশ হয় এবং মাছের যে লোট আছে গায়ে, লোটটা লবণে কেটে ফেলে, হলুদে মাছের দুর্গন্ধতা দূর করে, ভিনেগারও অনেক সাপোর্ট দেয়, ভিনেগারও দেওয়া হয়েছে এখানে। তো হলুদ, লবণ, ভিনেগার দিয়ে যখন মাছ ওয়াশ করবেন অবশ্যই অবশ্যই মাছের কোনো ব্যাড ফ্লেভার থাকবে না। তো এখন আমি মাছটা ম্যারিনেট করব আদা, রসুন, লবণ, দুটো ডিম, ময়দা, অ্যারারুট দিয়ে। এই জিনিসগুলো দেওয়ার উদ্দেশ্য হলো মাছটা যখন আমি বেসন বানিয়ে এই মাছটা মিক্স করে তেলে ছাড়বো তখন আর একটার সাথে একটা বাজবে না। এই টিপসটা আসলে অনেকে জানে না, মাছ ফ্রাই করলে অনেকের ভেঙে যায়। তো এটা হলো ছোট্ট একটা টিপস, মাছ আর ভাঙবে না এবং একটার সাথে একটা বাজবেও না। তো এখন আমি মাছটা ফ্রাই করে নেব, সবগুলো মাছ ফ্রাই করে নেব। আমার ওদিকে গ্রিন সস এবং ভেজিটেবল যেটা আমি ইউজ করব, কাঁকরোল, পটল, আলু, সেগুলো আমি অলরেডি রেডি করে রাখছি। আপনাকে আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি গ্রিন সস দেখাবো কীভাবে গ্রিন সসটা করি। এখন আমার মাছ কারিটা প্রায় রেডি। খুব জীবিত একটা মাছ দিয়ে ফ্রেশ কারি, গ্রিন কারি করা হয়েছে। তো আপনারা সবাই দেখছেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আমার পাশে থাকবেন সবাই। অবশ্যই অবশ্যই আপনারা পাশে থাকলে আরও নতুন নতুন ভিডিও আমি উপহার দিতে পারবো এবং আপনারাও দেখতে পারবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।